ভাই, তাণ্ডবে জাস্ট দুইটা ডায়লগ দিয়েছে আফরান নিশো। আফরান নিশোর ডায়লগে একটা ইশারাই যথেষ্ট ছিল শাকিব খানের। সো ডায়লগটা কি ছিল? সেখানে আফরান নিশো চরিত্রের নাম মাসুদ। মাসুদ বলল, মিখাইল ওইটা আমার টাকা, আমার টাকা কেউ নিতে পারবো না, জায়গায় জায়গায় ছেদা কইরা দিমু, ঘুমাইতে পারবি না, আমি মাসুদ, সুরঙ্গর মাসুদ। আর মিখাইল জাস্ট এটা মানে বুদ্ধিমানের ইশারায় কাফি। এবার আপনারা বুঝা নিয়েন। যাই হোক, এই ভয়ঙ্কর মুখোমুখির মাধ্যমে শুরু হচ্ছে এমন এক ইউনিভার্স যেখানে ফেস অফ ফেস হবে দুই স্টারের মধ্যে কি একসাথে হবে, মানে ভালো আর খারাপ নয়, এখানে খেলার ময়দানে নেমেছে দুই খারাপ। প্রশ্ন একটাই, কে বেশি ভয়ঙ্কর, কে বেশি চতুর? আমার অ্যানালিসিসের মধ্যে কিছু ইনসাইডার ইনফরমেশন অনুযায়ী আগে মুক্তি পাবে সুড়ঙ্গ, এরপর আসবে তাণ্ডব। তো সুড়ঙ্গ দুইয়ের মানে স্টোরি লাইন আসলে কি নিয়ে হবে? আমার মতে সুড়ঙ্গ 2 শুরু হবে যেখানে সুড়ঙ্গ শেষ হয়েছিল, অর্থাৎ সুড়ঙ্গ ময়নাকে পুড়িয়ে দেওয়ার পর মাসুদ কিভাবে দেশের সবচেয়ে দুর্ধর্ষ ক্রিমিনালদের একজন হয়ে উঠল, একটার পর একটা সুড়ঙ্গ খুঁড়ে ডাকাতি করে কিভাবে ক্রাইম বসে মানে বস হয়ে উঠল ক্রাইম জগতের, সেই কাহিনী দেখানো হবে। মাসুদ আলটিমেট প্ল্যান ছিল বাংলাদেশ ব্যাংক সুড়ঙ্গ খুঁড়ে ডাকাতি করা, কিন্তু তার পাকা ধানে মই দিয়েছে আরেক শীর্ষ সন্ত্রাসী, বর্তমানে আন্তর্জাতিক ক্রিমিনাল মিখাইল। সুড়ঙ্গ সিনেমার শেষ থেকে তাণ্ডবের ক্যামিও পর্যন্ত মাসুদের যে জার্নি সেটাই তুলে ধরা হবে সুড়ঙ্গ 2 এ। এই সিনেমার মিখাইল অর্থাৎ শাকিব খানের ক্যামিও থাকবে, আর এই সিনেমার পরে আসবে তান্ডব 2। তান্ডব 2 এর মাসুদ আর মিখাইলের মধ্যে মূল ফেস অফ দেখানো হবে। তবে এই ফেস অফ এক সিনেমায় শেষ হবে না, এটি আরও লম্বা করে টানা হবে। এর মধ্যে সিনেমাকেও আনা হবে কোনো এক পর্বে, হয় এক্সাইটেড ক্যামিওতে অর্থাৎ পূর্ণাঙ্গ ভিলেন হিসেবে। তবে গল্পের ডিমান্ড অনুযায়ী এই ইউনিভার্সের মূল ফেস অফ হবে শাকিব ও নিশোর মধ্যে, অর্থাৎ মিখাইল ও মাসুদের মধ্যে হবে আলটিমেট ব্যাটল। রায়হান রাফি খুব সম্ভবত আগামী 5 বছরের প্ল্যানিং করে রেখেছেন এই ইউনিভার্সের সিনেমাগুলো নিয়ে। তা তো মিখাইল ও মাসুদ এই দুই স্টারের মানে অ্যান্টাগনিস্টারের মধ্যে কাকে বেশি দুর্ধর্ষ ও ভিলিয়ান্স মানে ভিলিনিয়াস মনে হচ্ছে? শেয়ানে শেয়ানে ও টক্করে কে করবে বাজিমাত? কমেন্টে জানিয়ে দিন।